স্বাগতম, আপনি প্রবেশ করেছেন মিস্টিক ওয়েলের অন্ধকার জগতে। এখানে প্রতিটি গল্প লুকিয়ে আছে ভয়, রহস্য আর অজানা ছায়া। সাহস থাকলে চলুন শুরু করা যাক। ভয়ঙ্কর ভূতের গল্প লীলা, এক রহস্যময় রাতের আতঙ্ক। পশ্চিম প্রান্তে আছে এক জনবিরল গ্রাম, নাম বড়দিঘি। মানচিত্রে পাওয়া গেলেও মানুষ ওই গ্রামের নাম শুনলেই ভয় কেঁপে ওঠে। চারপাশ ঘিরে আছে ঘন শালবন। গ্রামের ভেতরে ঢোকার একটাই রাস্তা, কিন্তু সেই রাস্তা সূর্য ডুবলেই অন্ধকারে ঢেকে যায়। লোকমুখে শোনা যায়, এই গ্রামে রাতে মানুষ বাঁচে না। যারা রাত কাটাতে গিয়েছে, সকালে তাদের লাশ মিলেছে অদ্ভুত অবস্থায়। এক বৃদ্ধ লোক সতর্ক করে বলেছিল, বাবা, ওদিকে যাস না, রাত নামলে ওই গ্রামে হাহাকার শোনা যায়। কারা কাঁদে, কারা ডাকে, কিছু বোঝা যায় না। আমরাও পার হয়ে যাই না। তবুও পাঁচজন যুবক সিদ্ধান্ত নেয় তারা ওই গ্রামে রাত কাটাবে। তাদের উদ্দেশ্য সব গুজবেলাত মেনেছে বড়দিঘি গ্রামে। যুবকেরা একটা ভাঙা স্কুল ঘরে আশ্রয় নিল। স্কুল ঘরের দেয়ালে ঝোলানো পুরনো ব্ল্যাকবোর্ডে তখনও চক দিয়ে লেখা ছিল, মৃত্যুই মুক্তি। হঠাৎ জানালার বাইরে একটা ছায়া ঘোরাফেরা করল। টর্চ ফেলতেই দেখা গেল কেউ নেই। একজন যুবক ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তুই দেখলি? কেউ যেন দাঁড়িয়েছিল বাইরে, কিন্তু গেল কই? কিছুক্ষণ পরই শুরু হলো অদ্ভুত শব্দ, কোনো বাচ্চা মেয়ের হাসি, আবার হঠাৎ কান্না। স্কুলঘরের দরজা নিজে থেকেই ঠাস করে বন্ধ হয়ে গেল। হঠাৎ তাদের একজন ঘরে শ্বাসরুদ্ধ হয়ে পড়ে গেল। মনে হচ্ছিল অদৃশ্য কারো হাত তার গলা। ভয়ে কাঁপতে কাঁপতে তারা স্কুলঘর ছেড়ে বেরিয়ে এলো। গ্রামের ভেতরে ঘুরতে ঘুরতে হঠাৎ এক বৃদ্ধা মহিলার দেখা পেল তারা। মহিলা আধো আলোয় দাঁড়িয়ে ফিসফিস করে বলল, তোমরা ভুল জায়গায় এসেছ। এই গ্রামে কার আত্মারা ঘুরে বেড়ায় জানো? সত্তর বছর আগে এক রাতে পুরো গ্রামটাকে আগুনে পুড়িয়ে মেরেছিল ডাকাতরা। আগুনে পুড়ে মারা যায় প্রায় শতাধিক মানুষ, শিশু, নারী, বৃদ্ধ। তাদের আত্মা এখনও শান্তি পায়নি। রাত নামলে তারা আবার বেঁচে ওঠে আর নতুন অতিথিদের ধরে নেয় তাদের সঙ্গে। এই কথা বলেই বৃদ্ধা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। যুবকেরা ভয় আর কৌতূহলে গ্রামের এক প্রান্তে গেল। সেখানে দেখতে পেল একটা বিরাট দিঘি। দিঘির জলে ভেসে উঠল অসংখ্য ছায়া। তারা একসাথে চিৎকার করে উঠল, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও। এক যুবক আতঙ্কে জ্ঞান হারালো। বাকিরা তাকে টেনে নিয়ে গেল ভাঙা বাড়ির ভেতরে। কিন্তু সেই বাড়িতে ঢোকার পরই তারা বুঝল, এটাই সবচেয়ে বড় ভুল। চেপে ধরেছে। বাকিরা মরিয়া হয়ে চেষ্টা করল তাকে বাঁচানোর, কিন্তু সে ধপ করে নিস্তেজ হয়ে গেল।
বাকি চারজন স্তব্ধ হয়ে গেল ভয়ে। তখনই ঘরের চারপাশে শোনা গেল পায়ের শব্দ, যেন অনেক মানুষ একসাথে হাঁটছে। সত্যতা খুঁজে বের করা। ক্যামেরা, টর্চ আর খাবার নিয়ে তারা পা বাড়ালো অন্ধকারের দিকে। গ্রামের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে চারপাশে শীতল হাওয়া বয়ে গেল। হঠাৎ কুকুরের মতো হাহাকার ভেসে এলো দূর থেকে। ভাঙা বাড়ির ভেতরে ঢোকার পর দরজা ধক করে বন্ধ হয়ে গেল। ভেতরের এক অদ্ভুত গন্ধ। হঠাৎ তাদের চোখের সামনে দেখা গেল অর্ধেক পোড়া একজন মেয়ে। তার শরীর থেকে ধোঁয়া বের হচ্ছে, চোখ লাল জ্বলছে। সে ঠান্ডা গলায় বলল, কেন এসেছ এখানে? আমরাও চাইনি মরতে, তোমাদেরও মরতে হবে। চারপাশ থেকে শত শত ছায়া এসে তাদের ঘিরে ফেলল। একে একে যুবকেরা অদৃশ্য শক্তির হাতে ছিন্নভিন্ন হতে লাগল। শেষজন মরিয়া হয়ে দৌড়ে দরজা ভাঙন বাইরে বেরোল। সে দৌড়াতে দৌড়াতে গ্রামের রাস্তা পার হল। ভোর হয়ে এসেছে। সূর্যের আলো ফুটতেই গ্রামের ভেতরের সবকিছু মিলিয়ে গেল। নিস্তব্ধ, নির্জন, যেন কিছুই ঘটেনি। কিন্তু যে যুবক পালিয়ে এসেছিল তার মুখে জমে উঠেছিল এক অদ্ভুত হাসি। চোখ দুটো জ্বলজ্বল করছিল লাল রঙে। সে আর মানুষ নেই, সে এখন বড়দিঘি গ্রামের নতুন আত্মা। যুবকেরা যারা মারা গিয়েছিল তাদের লাশ আর খুঁজে পাওয়া গেল না। যে একজন পালিয়ে এসেছিল তার চোখ লাল হয়ে গিয়েছিল। লোকজন ভেবেছিল সে হয়তো মানসিক ভারসাম্য হারিয়েছে, কিন্তু আসল সত্যি হল সে আর পুরোপুরি মানুষ নেই। রাত হলে সে অদ্ভুত ভাষায় বিড়বিড় করে, গ্রামের নাম উচ্চারণ করে, আর হঠাৎ চোখে আগুনের মতো লাল আলো জ্বলে ওঠে। গ্রাম থেকে পালিয়ে আসলেও গ্রামের আত্মারা তার শরীরকে গ্রাস করে ফেলছে ধীরে ধীরে। যুবকেরা ক্যামেরা নিয়ে গিয়েছিল গ্রামের ভেতরে। সেই ক্যামেরাটা হঠাৎ এক পুলিশ অফিসারের হাতে এলো। ক্যামেরার ভেতরের রেকর্ডিং দেখে অফিসার ভয় শিউরে উঠল। ভিডিওতে দেখা গেল মৃত যুবকেরা এখনও হাঁটছে, তারা যেন জীবিত হয়ে গেছে, কিন্তু চোখ লাল আর শরীর পুড়ে যাওয়া। ভিডিওর শেষে স্পষ্ট শোনা গেল এক নারীর কণ্ঠ, যারা এসেছিল তারা আর বাঁচবে না, যারা দেখছে তারাও রক্ষা পাবে না। অফিসার ভিডিও দেখে পাগল হয়ে গেল। একজন নামকরা গবেষক এই গ্রামের খবর শুনে এলেন। তিনি বিশ্বাস করতেন আত্মা বলে কিছু নেই। তার যন্ত্রপাতি, রেকর্ডার আর নোটবই নিয়ে তিনি বড়দিঘির ভেতরে ঢুকলেন। প্রথমে সব স্বাভাবিক ছিল, কিন্তু রাত নামতেই তিনি অনুভব করলেন ঠান্ডা বাতাস, অচেনা কণ্ঠস্বর আর এক অদ্ভুত দৃষ্টি তার দিকে তাকিয়ে আছে।
হঠাৎ তার রেকর্ডারে ভেসে এলো একাধিক গলা, আমাদের মুক্তি দাও, মুক্তি দাও। কিন্তু এক ভয়ঙ্কর গলা কানে কানে ফিসফিস করে বলল, তুমি এসেছ আমাদের ঘরে, তুমি আর ফিরতে পারবে না। গবেষক গ্রামের ইতিহাস খুঁজতে গিয়ে আবিষ্কার করলেন, সত্তর বছর আগে ডাকাতরা শুধু হত্যা করেনি, গ্রামের পুরোহিতের ওপরও অভিশাপ দিয়েছিল। পুরোহিত বলেছিল, যতদিন এই দিঘির জল থাকবে ততদিন মৃতরা শান্তি পাবে না। সেই দিঘির জলে এখনও ভেসে ওঠে মানুষের ছায়া, ভেসে ওঠে জ্বলন্ত হাত। গবেষক চেষ্টা করলেন আগুন দিয়ে দিঘি শুকিয়ে ফেলতে, কিন্তু ভোর হওয়ার আগেই আগুন উল্টে গিয়ে তাকে ঘিরে ফেলল। তার শরীর পুড়ে ছাই হল, কিন্তু তার আর্তচিৎকার এখনও শোনা যায় গ্রামের ভেতরে। বড়দিঘি গ্রাম যেন প্রতিদিন নতুন আত্মা টেনে নিচ্ছে। কেউ ক্যামেরা নিয়ে ঢোকে, কেউ কৌতূহল থেকে যায়, কেউ আবার অন্ধবিশ্বাসে গ্রামে আসে। কিন্তু শেষমেশ সবাই একই পরিণতি ভোগ করে। দিনে গ্রামটা নির্জন, যেন ভূতের ছায়াও নেই। কিন্তু রাত নামলেই মৃতরা জীবিত হয়, আর জীবিতরা হয়ে যায় মৃতদের অংশ। শেষে একটা সত্য প্রকাশিত হয়, এই গ্রামটা আসলে মৃতদের রাজ্য। মানুষ সেখানে অতিথি হয়ে ঢোকে, কিন্তু বের হতে পারে না। এখনও যারা সেখানে যায় তাদের সবার নাম লেখা হয়ে যায় গ্রামের কালো খাতায়। যুবকের মৃত্যুর পর গ্রামের পাশের শহরে কিছু বইয়ের দোকানদার এক পুরনো ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটা নাকি গ্রামের স্কুল শিক্ষকের লেখা। ডায়েরিতে লেখা ছিল, যখন ডাকাতরা গ্রাম জ্বালিয়ে দিল, আমি স্কুলঘরে বাচ্চাদের নিয়ে লুকিয়েছিলাম, কিন্তু আগুন এসে তাদেরও গ্রাস করল। আমি মৃত্যুর আগে অভিশাপ দিয়েছিলাম, যারা এই দিঘির জল দেখবে তারাও মৃত্যুর স্বাদ পাবে। ডায়েরি পড়া শেষ হওয়ার আগেই দোকানদারের চোখ থেকে রক্ত বের হতে শুরু করল। সে পাগলের মতো চিৎকার করে বলল, তারা আমাকে ডাকছে, আমি যেতে চাই না, আমি মরতে চাই না। ডায়েরিটা হঠাৎ নিজেরাই পাতা উল্টাতে লাগল, আর প্রতিটি পাতায় শুধু একটাই শব্দ ভেসে উঠল, মৃত্যু। গ্রামের আতঙ্ক ছড়িয়ে পড়ায় পুলিশ একদল অফিসারকে পাঠালো তদন্তে। তাদের কাছে আধুনিক অস্ত্র, ক্যামেরা, ড্রোন সবই ছিল। তারা রাতের বেলা গ্রামে ঢুকল। প্রথমে সবকিছু নীরব ছিল, কিন্তু কিছুক্ষণ পর ড্রোনের ক্যামেরায় ভেসে উঠল শত শত মানুষ, পোড়া শরীর, ফাঁকা চোখ, দাঁড়িয়ে আছে দিঘির চারপাশে। অফিসাররা গুলি চালালেও গুলি যেন বাতাসে মিলিয়ে গেল। এক অফিসারের চিৎকার রেকর্ড হল, ওরা গুলি খায় না, ওরা ওরা মানুষ না। পরদিন সকালে তাদের গাড়ি মিলল গ্রামের বাইরে।
গায়ে রক্ত নেই, কিন্তু সবাই নিথর পড়ে আছে, আর তাদের চোখ জ্বলজ্বল করছে লাল রঙে। একজন পুরনো সাধক দাবি করলেন, গ্রামে এক প্রাচীন মন্দির আছে যেটা গ্রামের শেষ বাঁচার উপায়। যুবকেরা সাহস করে সেই মন্দিরে গেল। ভিতরে ঢুকতেই দেখা গেল পুরনো মূর্তি গুঁড়িয়ে ফেলা হয়েছে। দেয়ালে রক্ত দিয়ে লেখা, এই মন্দির আর তোমাদের রক্ষা করবে না। হঠাৎ মন্দিরের ভেতর থেকে ভেসে এলো অদ্ভুত মন্ত্রপাঠের শব্দ। চারপাশ কেঁপে উঠল। পাথরের মূর্তি ফেটে গিয়ে বেরিয়ে এলো এক বিশাল ছায়া। সে ফিসফিস করে বলল, তোমরা আমাদের ঘুম ভেঙে দিলে, এখন তোমাদের চিরকাল এখানে থাকতে হবে। মন্দিরের ভেতরে ঢোকা মানুষ আর কখনো বের হল না। গ্রামের পাশ দিয়ে এক পুরনো রেললাইন চলে গেছে। বহু বছর ধরে সেখানে কোনো ট্রেন থামত না। কিন্তু এক রাতে স্থানীয় লোকেরা দেখল, মধ্যরাতে হঠাৎ এক কালো ট্রেন দিঘির পাশে থেমে আছে। ট্রেন থেকে নামল শত শত যাত্রী, যাদের শরীর জলে কালো হয়ে গেছে। তাদের কণ্ঠ একসাথে বলল, আমরা বাঁচতে চাই, আমাদের মুক্তি দাও। কিছুক্ষণ পর লোকেরা দেখল ট্রেনের জানালায় সেই মৃত যুবকের মুখ। সে হাসছিল আর হাত নেড়ে ডাকছিল, এসো এসো, এই ট্রেনে উঠলেই সবকিছু শেষ হবে। ভোর হওয়ার আগে ট্রেনটা অদৃশ্য হয়ে গেল। গ্রামের শেষ রহস্য প্রকাশ পেল। গ্রামের পুরোহিত মৃত্যুর আগে এক খাতা রেখে গিয়েছিল। সে খাতায় গ্রামের প্রতিটি মৃত মানুষের নাম লেখা। আর আশ্চর্যের বিষয়, যেই গ্রামে প্রবেশ করে তার নামও সেই খাতায় লিখে যায় অদৃশ্যভাবে। এক সাংবাদিক সেই খাতাটা হাতে পেল। প্রথম কয়েকটা পাতায় লেখা নামের পাশে মৃত্যুর বছরও লেখা ছিল। কিন্তু শেষ পাতায় সাংবাদিক নিজের নাম দেখে ভয় কাঁপতে লাগল। তার নামের পাশে লেখা ছিল, আজ রাত। সেই রাতের পর থেকে আর কখনো তাকে খুঁজে পাওয়া গেল না। গ্রামের দুঃস্বপ্ন তখন এতটাই ছড়িয়ে পড়েছে যে আশেপাশের সব মানুষ আতঙ্কে জায়গা ছেড়ে চলে গেছে। চারদিকে শোনা যাচ্ছিল, বড়দিঘি গ্রামকে যদি পুরোপুরি পুড়িয়ে দেওয়া যায় তাহলে হয়তো অভিশাপ শেষ হবে। সরকারি সিদ্ধান্ত এলো, গ্রামটিকে আগুনে পুড়িয়ে ধ্বংস করতে হবে। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী সবাই মিলে রাতের অন্ধকারে আগুন ধরালো গ্রামে। চারদিকে শিখা জ্বলে উঠল, গাছপালা ভস্মীভূত হল। মনে হল অভিশপ্ত গ্রাম মুছে যাবে। কিন্তু হঠাৎ আগুন থেকে বেরিয়ে এলো শত শত ছায়া। তাদের শরীর পুড়ে যাচ্ছে, কিন্তু তবুও তারা এগিয়ে আসছে। তাদের চিৎকারে আকাশ কেঁপে উঠল। আগুনই আমাদের জন্ম দিয়েছে, আগুনেই আমরা বেঁচে থাকব। আগুনে গ্রাম ধ্বংস হল না, বরং আগুনেই আত্মারা আরও শক্তিশালী হয়ে উঠল। ফায়ার সার্ভিসের গাড়িগুলো ভস্মীভূত হয়ে গেল, সেনারা অদৃশ্য হয়ে গেল।
যারা বেঁচে ফিরল তারা সবাই মানসিক ভারসাম্য হারাল। শেষমেশ এক বৃদ্ধ পুরোহিত দাবি করলেন, এই গ্রামের আত্মাদের শেষ করা যাবে না, কেবল তাদের সঙ্গে মিশে গেলে অভিশাপ থামবে। তিনি একা রাতের আধারে দিঘির পাশে গিয়ে বসে মন্ত্রপাঠ শুরু করলেন। আকাশ অন্ধকার হয়ে গেল, ঝড় শুরু হল। এক এক করে আত্মারা দিঘি থেকে বেরিয়ে এসে তাকে ঘিরে ধরল। পুরোহিত মন্ত্রপাঠ শেষ করার সঙ্গে সঙ্গেই ভয়াবহ বিস্ফোরণের মতো শব্দ হল। গ্রাম, দিঘি, গাছপালা সব মিলিয়ে গেল অন্ধকারের ভেতরে। ভোর হলে দেখা গেল জায়গাটা একেবারে ফাঁকা মাঠে পরিণত হয়েছে। কোনো বাড়ি নেই, কোনো গাছ নেই, এমনকি দিঘিও নেই। মানুষ বলল, বড়দিঘি গ্রাম আর নেই, অভিশাপ শেষ হয়েছে। কিন্তু অনেক বছর পরেও যারা ওই জায়গার ওপর দিয়ে হেঁটে যায়, তারা হঠাৎ শোনে ভেসে আসা কণ্ঠ, আমরা আছি, আমরা এখানেই আছি। শেষ গ্রীষ্ম বাতাসে ভেসে ওঠে পুরনো ব্ল্যাকবোর্ডের সেই লেখা, মৃত্যুই মুক্তি।